এক ব্যক্তি কুড়ি টাকায় পনেরোটি ডিম কিনে আঠেরো টাকায় বারোটি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? বন্ধুরা, এই প্রশ্নের চটপট সমাধান করতে সূত্রটা লক্ষ্য করো। এক ব্যক্তি কিউ টাকায় পিটি দ্রব্য ক্রয় করে এন টাকায় এমটি দ্রব্য বিক্রি করলে লাভ বা ক্ষতি সমান সমান এনপি বিয়োগ এম কিউ ভাগ এম কিউ গুণ একশো পার্সেন্ট। এক্ষেত্রে ফল প্লাস হলে লাভ হবে এবং ফল মাইনাস হলে ক্ষতি হবে। তাহলে বন্ধুরা, আমাদের দেওয়া প্রশ্ন অনুযায়ী পি সমান সমান পনেরো, কিউ সমান সমান কুড়ি, এম সমান সমান বারো এবং এন সমান সমান আঠেরো। অতএব লাভ বা ক্ষতি হবে পঁচিশের দুই পার্সেন্ট, অর্থাৎ বারো পূর্ণ একের দুই পার্সেন্ট।
এক্ষেত্রে ফল প্লাস হয়েছে, তাই লাভ হবে।
তাহলে বন্ধুরা, কত তাড়াতাড়ি কত সহজে অঙ্কটা হয়ে গেল। এইভাবে শর্টকাট কিছু সূত্র যদি আমরা একটু কষ্ট করে মনে রাখতে পারি, তাহলে অঙ্কগুলি আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও আর লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।